কোন ব্যক্তি যদি কোরআনুল কারীমের সংস্পর্শে আসে আর কোরআনকে যদি এক এক করে প্রশ্ন করে, কোরআন সব প্রশ্নের জবাব দিয়ে দেবে। আমরা যদি কোরআনুল কারীমকে প্রশ্ন করি, হে কোরআন, তোমার বাড়ি কোথায়, কোত্থেকে তুমি এই ধরার বুকে এলে, পৃথিবীতে এলে? কোরআন সুস্পষ্ট ভাষায় বলে, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। কোরআন বলে, আমার বাড়ি হচ্ছে লৌহে মাহফুজ, আমি লৌহে মাহফুজ থেকে দুনিয়ার জমিনে এসেছি। সুবহানাল্লাহ বলেন। একটু জানি কোরআনের পরিচয়, তাহলে বুঝতে কোরআন সুবিধা হবে। কোরআনকে প্রশ্ন করা হলো, হে কোরআন, তোমার বাড়িটা কোথায়? কোরআন সুস্পষ্ট ভাষায় বলল, কোরআনের বাড়ি কোথায়? সবাই বলতে হবে কোথায়? লৌহে মাহফুজ। এবার দ্বিতীয় প্রশ্ন কোরআনকে, কোরআন বুঝতে পারলাম তোমার বাড়ি হচ্ছে